যেই মানুষটার SMS এ কলে বিরতি পেত না আমার ফোন, একটা সময় সেই মানুষটাও ফোন করা, SMS করা বন্ধ করে দিবে। যে মানুষটার মস্তিষ্কে সব সময় তুমি থাকতে, সব সময় থেকেছো, একটা সময় সেই মানুষটা তোমাকে মস্তিষ্ক থেকে বিতাড়িত করে দেবে। এমন একটা সময় আসবে, সব সময় তোমার খোঁজ নেওয়া মানুষটাও তোমাকে ভুলে যাবে। এমন একটা সময় আসবে, প্রতিটা ঘন্টায় ঘন্টায় তোমাকে আপডেট করা মানুষটা তোমাকে আপডেট করাটাই ভুলে যাবে বছরের পর বছর জুড়ে। সে খুঁজে নেবে অন্য কোনো সুখ, অন্য কোনো ভালোবাসা, অন্য কোনো মানুষের মাঝে, অন্য কোনো পরিবেশের মাঝে। আসলে বাস্তবতার যুদ্ধটা ঠিক এমনই। সময় ঠিক যখন যেভাবে চলে, মানুষও তার পরিবেশগত সিস্টেমে সে ঠিক সেভাবেই তার সাথে মিশে যায়, পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয় এবং মানিয়ে নিতে শিখে যায়, হোক সেটা ইচ্ছাকৃত অথবা সেটা অনিচ্ছাকৃত পরিস্থিতির শিকার বা বাস্তবতার শিকারের কারণে। তো বাস্তবতা আসলে এমনই। কিন্তু কাছের মানুষগুলো যখন হারিয়ে যায় তখন রেখে যায় এক বুক সমবেদনা, এক বুক জ্বালা, এক বুক যন্ত্রণা। সে নিজে নিজেও জ্বলে পুড়ে নিজে নিজেই ছাই হয়ে যায়, কিন্তু সেটা কখনো প্রকাশ করতে পারে না। নিজের অন্তরের কষ্ট নিজের অন্তরেই রেখে দেয়। একটা মানুষ কিভাবে ভুলে যেতে পারে তার অতীত, কিভাবে ভুলে যেতে পারে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, কিভাবে ভুলে যেতে পারে তার নিজের প্রতিটা আপডেট করা, কিভাবে ভুলে যেতে পারে? সে তো প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তাকে ফোন দিত, প্রতিটা মিনিটে মিনিটে তারে স্মরণ করতো। সে গোসলে গেলে তারে আপডেট করে যাইতো, সে কলেজে গেলে তারে আপডেট করে যাইতো, কলেজ থেকে আসলে সে আপডেট করতো। ইভেন দেখা নাই, সাক্ষাৎ নাই, তারপরেও আমার ভালোবাসার মানুষ এখন কি করছে সেটা আমি বলতে পারবো। আমি জানি সে এখন কি করছে। সে আমারে জানাই গেছে যে আমি এখন গোসলে যাচ্ছি। সে এখন আমারে জানাই গেছে যে সে এখন তার আম্মুর সাথে একটু সময় দিবে। সে আমাকে জানাই গেছে সে এখন তার ছোট ভাইকে একটু সময় দিবে। সে আমাকে জানাই গেছে সে একটু দোকানে যাবে তার বান্ধবীর সাথে। আমি জানি। আবার আমি কি করতেছি আমার ভালোবাসার মানুষটা কিন্তু সবই জানে, কারণ আমি তারা জানাইছি। প্রতিটা ঘন্টায় ঘন্টায় আপডেট। একটা হাজবেন্ড ওয়াইফের ভিতরেও ততটুকু পর্যন্ত সম্পর্ক থাকে না, হয়তো বা হয় না। একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন তারা রিলেশনে থাকে তখন তারা যতটুকু পরিমাণ তারা আপডেট করে তার বিষয় তার বিষয়, একজনের বিষয় আরেকজনের বিষয়কে আপডেট করতে থাকে। আসলে কাজ তো নাই, কাজ তো ভালোবাসার যখন রিলেশন চলে তখন কাজ তো একটাই, কথা বলতে হবে, কতক্ষণ কথা বলতে হবে, কথা বললেই শান্তি লাগে, কথা বললেই শান্তি লাগে, যত কথা যত SMS তত শান্তি, তত মানসিক শান্তি। তখন কি কথা বলবে সারাদিন, কথা বলার তো টপিক নেই, টপিক এই একটাই, এই একটার উপরেই চলতেছে। কি করো কি করো, খাইছো কি না, এখন কি করবা তখন কি করবা, আমি এখন এটা করব, সেও তখন বলে আমি এটা করব, এরকম রানিং এর উপরে চলতে থাকে। তো সেই মানুষটাও একটা সময় পরিবেশগত কারণে তার ভালোবাসার মানুষকে ভুলে যায়, হারিয়ে যায় অন্য কোনো শহরে, মুছে যায় অতীতের সেই স্মৃতিগুলো। যখন যখন স্মৃতিগুলো বুকের ভিতরে নাড়া দেয় ঠিক তখন তখন চোখ দিয়ে ঝরে অঝরে জল, আর বুকের ভিতরে চাপা এক বুক বেদনা।
তো আমার কথা হচ্ছে এটা যে ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে, আঁকড়ে ধরে রাখার, শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে নিয়ে চলার, সংগ্রাম করার। ভালোবাসার মানুষকে ভুলে গিয়ে তুমি কাপুরুষতার পরিচয় দিও না। তুমি রিলেশন করছো, করো নাই, তাইলে পরে করার দরকার নাই, ডিরেক্ট বিয়ে করো, বাস, হ্যাপি তুমি লাইফে, অনেক অনেক ভালো একজন লাইফ পার্টনার পাবা ইনশাল্লাহ। কিন্তু তুমি যদি রিলেশন করে থাকো, তাহলে तुम्हारा फर्ज तुमको निभाना ही है, जैसे करके भी हो तुमको तुम्हारा फर्ज निभाना है। तुमने रिलेशन किया तो उसको शादी करना पड़ेगा, कैसे भी हो उसको शादी करना पड़ेगा। और लड़की को भी ये बात समझ में आना चाहिए, जो इस लड़का से मैंने शादी, इस रिलेशन किया है, शादी इससे ही करना पड़ेगा, वो कैसे भी हो। फैमिली जो बोलता है बोलने दो, फैमिली आज के बाद कल मान जाएगा, आज नहीं तो कल मान जाएगा। सो ये बात समझ में रखना। हिंदी में आ गया, अलविदा।